प्यार दोस्ती है। अगर वो मेरी सबसे अच्छी दोस्त नहीं बन सकती तो मैं उससे कभी प्यार कर ही नहीं सकता।
প্রেম, এই ছোট্ট শব্দটাই শাহরুখ খানের জীবনের সবচেয়ে বড় পরিচয়। রোমান্সের রাজা শুধু পর্দাতেই নয়, বাস্তব জীবনেও ভালোবাসার এক বিস্ময়কর যাত্রার নাম শাহরুখ খান। কিন্তু জানেন কি, আপনার প্রিয় বলিউড বাদশা আসলে কয়বার প্রেমে পড়েছেন? শুধু গৌরী নাকি আরও কেউ?
रहना ये मुझसे कहना।
তার জীবনে আছে এমন কিছু নাম যেগুলো আজও রয়ে গেছে রহস্য ধোঁয়াশায়। চলুন জানি কিং খানের প্রেম ইতিহাসের অজানা অধ্যায়।
पल यहाँ जी भर जियो।
শাহরুখের প্রথম প্রেম স্কুল জীবনেই শুরু হয়ে যায়। তখন তিনি দিল্লির সেন্ট কম্পাস কলেজে পড়তেন। খুবই লাজুক স্বভাবের ছিলেন, কিন্তু এক মেয়েকে দেখতে দেখতেই মনের ভিতরে ভালোবাসার চারা গজিয়ে উঠেছিল। যদিও তার নাম কখনোই প্রকাশ্যে আনেননি তার, তবে নিজে স্বীকার করেছেন যে স্কুল লাইফেই তার প্রথমবার প্রেমে পড়া হয়েছিল।
तुम्हारा हूँ मैं और तुम मेरी।
এবার আসা যাক শাহরুখ খানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় গৌরী জিবার। উনিশশো চুরাশি সালে দিল্লির এক পার্টিতে প্রথম দেখা। গৌরী ছিলেন আধুনিক স্টাইলিশ, আর শাহরুখ তখনও স্ট্রাগল করছিলেন। গৌরীকে দেখে শাহরুখ বলেছিলেন, তোমার চুল খুবই সুন্দর। এই লাইন থেকে জন্ম নেয় এক সুন্দর প্রেম কাহিনী। তাদের প্রেম চলে প্রায় ছয় বছর। অনেক বাধা, পারিবারিক বিরোধ, এমনকি গৌরী শাহরুখকে এড়িয়ে সমুদ্র পাড়ে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু শাহরুখ খান হাল ছাড়েননি, খুঁজে বের করেন আর বিয়ে করেন উনিশশো একানব্বই সালে। গৌরী এখন তার জীবনসঙ্গী, পরিবার এবং ব্যবসায়িক পার্টনারও। বলিউডে প্রবেশের পরে শাহরুখের নাম জড়িয়ে পড়ে অনেক সহ অভিনেত্রীর সঙ্গে।
दिल का सौदा हमारा जाने क्यों।
জুহি চাওলা শাহরুখের ঘনিষ্ঠ বন্ধু। অনেকেই বলতেন এদের সম্পর্ক ছিল বন্ধুত্বের বাইরেও কিছু, তবে কেউই কোনোদিন প্রকাশ্যে কিছু স্বীকার করেননি। প্রিয়াঙ্কা চোপড়া, একসময় গুঞ্জন ছিল শাহরুখ আর প্রিয়াঙ্কার মধ্যে গভীর সম্পর্ক। ডন সিনেমার শুটিং চলাকালীন সময়ে একে অপরকে খুব কাছাকাছি চলে আসেন তারা। অনেকেই বলেন গৌরী এ বিষয়টি জানার পর প্রিয়াঙ্কা শাহরুখের কাছ থেকে দূরে সরিয়ে দেন, তবে এই গুঞ্জন কখনোই প্রমাণিত হয়নি। প্রেম মানেই বিতর্ক নয়, তবে তারকা জীবনে প্রতিটি সম্পর্কই যেন ক্যামেরার চোখে প্রেম হয়ে ওঠে। রানী মুখার্জি, কাজল, দীপিকা এদের সঙ্গে স্ক্রিনের রসায়ন এতটাই জোরালো ছিল যে সম্পর্কর গুঞ্জন উঠেছিল। কিন্তু শাহরুখ কখনোই গৌরীর প্রতি বিশ্বাস ভাঙেননি। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি প্রেমে পড়েছি, কিন্তু সেটা বারবার নয়। আমি শুধু একবারই সত্যিকারের প্রেমে পড়েছিলাম গৌরীর সাথে। শাহরুখের প্রেমকে শুধু আবেগ না, দায়িত্ব হিসাবে দেখেন। তিনি বলেন, ভালোবাসা মানে সারা জীবন এক মানুষের আঁকড়ে ধরা, তার পাশে থাকা। তাই তো হাজার বিতর্ক, রটনা, গুজবের মধ্যেও শাহরুখ এখনো একে অপরকে ভালোবাসেন এবং গৌরী ও শাহরুখ একে অপরের হাত ধরেই আছেন। তাদের তিন সন্তান আরিয়ান, সুহানা আর আব্রাহাম এই ভালোবাসারই প্রমাণ। হলিউডে হাজার তারকা, হাজার প্রেমের গল্প, কিন্তু শাহরুখ খানের প্রেম কাহিনী সবকিছুর ঊর্ধ্বে। তিনি প্রেমে পড়েছেন, কিন্তু তা বারবার নয়, একবার জীবনের জন্য। আপনি যদি ভালোবাসার এমন উদাহরণ বিশ্বাস করেন তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার প্রিয় শাহরুখের মুহূর্ত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভাইরাল বাজার বিডিকে।